আসসালামু আলাইকুম। আবারও আমরা স্কাই ভিউ ব্র্যান্ডের cat 6 এবং cat 5 আউটডোরের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ তুহিন, তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অফিসিয়াল চ্যানেল থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, না টেনে পুরো ভিডিওটাই দেখেন। আমরা আজকে outdoor কেবলের ইনবক্সিং রিভিউ দেখাবো, এটার রেট সম্পর্কে এবং এটার কোয়ালিটি সম্পর্কে কিন্তু আজকে প্র্যাকটিক্যাল দেখানো হবে। তা আজকে আমাদের ভিডিওতে আমাদের সাথে সহযোগিতা করবে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের স্টাফ নজরুল ভাই এবং মারুফ, দুজনে কিন্তু আজকে এই রিভিউটা করবে। নজরুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
তাহলে আজকে যেই কেবলের রিভিউ করব, কেবলটি আনবক্সিং করুন।
কথা কন।
এ হচ্ছে আমাদের কিন্তু এখানে সর্বপ্রথম একটু দেখিয়ে নিই, সেটা হচ্ছে sky view brand cat 6 outdoor internet cable.
এই যে তার,
এখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে 1000 ফিট 305 মিটার কেবল কিন্তু এখানে রয়েছে। ইঞ্চি ট্যাপটা নেও, 305 মিটার রয়েছে। সর্বপ্রথমে আমি বলি আপনাদেরকে, সেটা হচ্ছে আমাদের যেই কেবলগুলো স্কাই ভিউ কোম্পানির, আমরা কিন্তু আমাদের চ্যানেলে অনেক রিভিউ দিয়েছি। সেই রিভিউতে কিন্তু আমরা প্রতিবারই কিন্তু আমরা ইঞ্চি ট্যাপ দিয়া মেপে মেপে কিন্তু দেখিয়েছি যে আসলে আমাদের কেবলের কিন্তু যেই মাপের যেই ইঞ্চিটা, সেটা কিন্তু আমরা দেখাইছি যে আসলে আমাদের 1 মিটারে কত ইঞ্চি, সেটা কিন্তু আমরা প্র্যাকটিক্যাল কিন্তু সবসময় দেখিয়ে দিছি। আমাদের কেবলগুলো 305 মিটার, কিন্তু এখানে 100% 305 মিটার কেবল রয়েছে এবং আমাদের প্রতি মিটারে 39 ইঞ্চি প্লাস কেবল কিন্তু রয়েছে। আজকে সেখানে 2 মিটার থেকে কিন্তু শুরু। আচ্ছা, এখানে এই যে 2 মিটার থেকে 3 মিটারে আমরা এখন দেখেন যে কত ইঞ্চি আসলে এখানে দেখা যাচ্ছে। এই যে এখানে 2 মিটার থেকে শুরু,
এই যে 3 মিটার।
এ হচ্ছে 3 মিটার।
জি।
তো এখান থেকে কিন্তু এই যে টোটাল 39 ইঞ্চি কিন্তু প্লাস কিন্তু এখানে দেওয়া আছে, 39 ইঞ্চি প্লাস, এই 39 ইঞ্চি। তো এই হচ্ছে আমাদের কেবলের মাপটি। তো যাই হোক, এখন আমি এই কেবলগুলো কত শক্তিশালী সে,
এটা অনেক শক্তিশালী, এটা দুই তিনজন টানলেও এটা কিছু হবে না,
আচ্ছা আপনারা একটু টান দেন দেখি দুইজনে যে আসলে এই কেবলগুলো কত শক্তিশালী।
এটা অনেক শক্তিশালী।
অনেক শক্তিশালী।
হ্যাঁ, এটা টাইনা কিচ্ছু করার মতো না,
দেখেন এটা আসলে ইয়া করেন, দেখেন এই হচ্ছে outdoor cable এর কিন্তু আপনাদের ইয়া মানে সিস্টেমটা।
এটা টাইনা কিচ্ছু করার মতো, 2 3 জন 4 জন 5 জন টানলে কিছু না, শক্তিশালী গেছে।
outdoor cable হচ্ছে ফাইবারের মতো শক্তিশালী। আচ্ছা, দুই পরত মানে এক পরতেই কি টাইনা ছিঁড়া যাবে না?
এক পরতে 3 জন 4 জন টানলে সেটা হবে না, হ্যাঁ, এটা টানে কোনোভাবেই সম্ভব না টানে ছাড়া।
তাই দেখেন, হ্যাঁ অনেক অনেক শক্তিশালী কিন্তু কেবল। তো এই কেবলগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান তাহলেও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। নজরুল ভাই, এই কেবলের মানে এখন আমাদের যদি কেউ এক কয়েল নেয় তো সেই ক্ষেত্রে খুচরা রেটটা কত?
বলো।
ইয়া মারুক, এই এক কয়েল যদি কেউ নেয় 4750 টাকা হলে কিন্তু আপনারা এক কয়েলও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 4750 টাকা।
4750 টাকা। হ্যাঁ, এক কয়েল 4750 টাকা নিতে পারবেন।
আর এখানে কিন্তু আমাদের ক্যাট 5ও রয়েছে। ক্যাট 5টা কিন্তু এখানে আনবক্সিং করে ক্যাট 5টা দেখাই। এই সেম ক্যাটাগরিরই কিন্তু কেবল ক্যাট 5গুলাও। এই হচ্ছে cat 5, এটার রেট দেওয়া হয়েছে 3750 টাকা।
এটা নাইফ টাইপ দেওয়া উচিত।
আচ্ছা, এটা এই মানে কেবল তো একই ক্যাটাগরির, একই ক্যাটাগরি, এটা আর খোলা দেখার দরকার নাই, একই ক্যাটাগরির কেবল এখানে দেখা যাচ্ছে, যে এখানে স্পষ্ট করে লেখা আছে একই ক্যাটাগরির কিন্তু কেবল।
হ্যাঁ, একই ক্যাটাগরি, একটু চিকন একটু মোটা।
এটা হচ্ছে cat 5 আর ওইটা হচ্ছে cat 6, পার্থক্যের ভিতরে এতটুকুই। আর cat 5 cat 6-এর ভিতরে কিন্তু চিকন মোটা হয়ে থাকে। তো যাই হোক, এই কেবলগুলো যদি আপনারা নিতে চান, আমাদের পর্যাপ্ত স্টক আছে, সরাসরি কোম্পানির থেকে কিন্তু আমাদের মালগুলো আসে। যদি আপনারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। আর কারো যদি বেশি করে লাগে তাহলেও কিন্তু আমাদেরকে জানাবেন যে বেশি করে লাগবে। এছাড়া তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি cat 6 outdoor cable যদি প্রয়োজন পড়ে অবশ্যই তানিয়া ইলেকট্রনিক্সে নক করতে ভুলবেন না।